খোকসা থানা পুলিশের বিশেষ অভিযানে বিস্ফোরক ও বিশেষ ক্ষমতা আইনের দুই আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। খোকসা থানা পুলিশের হোয়াটসঅ্যাপের তথ্য থেকে জানা যায়, আজ 28শে মে ভোর 5টা 10 মিনিটে খোকসা থানা পুলিশের একটি বিশেষ অভিযানে আমবাড়িয়া এলাকা থেকে বিস্ফোরক দ্রব্য নিয়ন্ত্রণ আইন ও বিশেষ ক্ষমতা আইনের পলাতক দুই আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃতরা হলেন আমবাড়িয়া ইউনিয়নের 6 নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ নুরুদ্দিন মোল্লা ও আমবাড়িয়া ইউনিয়নের 7 নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ কামরুজ্জামান ওরফে কোরবান। তারা উভয়ই আমবাড়িয়া গ্রামের বাসিন্দা। উল্লেখ্য, তাদের বিরুদ্ধে খোকসা থানায় বিস্ফোরক ও বিশেষ ক্ষমতা আইনের মামলা রয়েছে এবং মামলা নং 10 24শে মে 2025 সালে রুজু করা হয়েছিল বলে জানা যায়। পুলিশ জানায়, গোপন সংবাদের ভিত্তিতে পরিচালিত এ অভিযানে আসামিদের নিজ নিজ অবস্থান থেকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারের পর তাদের থানায় এনে প্রাথমিক জিজ্ঞাসাবাদ করা হয়েছে। তদন্তের স্বার্থে তাদের আদালতে সোপর্দ করা হবে। খোকসা থানা অফিসার ইনচার্জ জানান, আইন শৃঙ্খলা রক্ষায় এ ধরনের অভিযান নিয়মিতভাবে পরিচালনা হবে। Mohammad Nur Alam pappu, Khoksa, Kushtia.